আপনি যদি কাউকে ভিক্ষা দেন, আপনি কি আশা করেন ওটা আবার ফেরত আসবে? কেউ আশা করি না আমরা। ওটা ভিক্ষা করলাম মানে দান করে দিলাম। তাই আমরা বলি, আমরা ভোট ভিক্ষা চাই না, আমাদের ভোটটা ধার হিসাবে দিন। কেন? কারণ ধারের জিনিসের সুদ সমেত ফেরত হয়। তাই আপনারা আমাদের যে ভোটটা দেবেন, আমি দায়িত্ব নিয়ে আগামী 5 বছর কাজের মাধ্যমে সুদে আসলে সেটা আপনাদের মিটিয়ে দেব। তাই আমাদের স্লোগান, ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন। এটা তৃণমূল কংগ্রেসের স্লোগান। তাই আপনাদের থেকে ঋণ হিসাবে ভোটটা বা সমর্থনটা চাইছি মায়েরা। এ কাজ কিন্তু শুধু আপনারা দেবেন তা নয়, কলে জল আনতে গিয়ে, বাজারে গিয়ে, দোকানে গিয়ে, যাদেরকেই দেখবেন প্রত্যেককে বলুন যেন ভোটটা আবার তৃণমূল কংগ্রেসকে দেয়। এটা আপনাদের ওপরে দায়িত্বটা ছেড়ে দিলাম মায়েরা। আমি আপনাদের সন্তানের বয়স, আপনারা অনেকেই আছেন যাদের 28-29 বছরের ছেলে মেয়ে আছে হয়তো। আপনাদেরকে বলছি, আমি আপনাদের সন্তানের বয়সী, আমার দায়িত্বটা কিন্তু আপনাদের। আমি আপনাদের কোলে এসছি, এটা আপনাদের দায়িত্ব। আমাকে এই সমস্ত মায়েরা মিলে আমাকে কোলে করে দিল্লির সাংসদে পার্লামেন্টে পৌঁছে দেবেন, এটা আপনাদের দায়িত্ব। এটা আমার আবদার আপনাদের কাছে, এটা আমার চাওয়া আপনাদের কাছে, আর আমার বিশ্বাস সেটা আপনারা করবেন, আমি বিশ্বাস করি। এবং আমি এটাও বিশ্বাস করি যে তমলুক লোকসভাটাও তৃণমূল কংগ্রেস ইতিমধ্যেই আমরা জিতে গিয়েছি, আমরা কিন্তু জিতে গিয়েছি। আমাদের লড়াই এখন ব্যবধানের, কত ভোটে জিতবো এটা স্থির করে দেবেন আপনারা, আপনাদের সমর্থন, ভালোবাসা আর আশীর্বাদ। এবং তমলুক যে আমরা জিতবো, এই জয় নন্দীগ্রামের ভূমিকা কতটা হবে, আর সেই নন্দীগ্রামের জয় খোদামবাড়ি দুইয়ের ভূমিকা কতটা হবে, এটা আপনারা ঠিক করে দেবেন। কিন্তু আমি আপনাদের বলি, এইবার যে ভোট দিতে যাবেন ইভিএম মেশিনে এই বোতামগুলো থাকবে, চোখের সামনে দুটো অপশন, হয় দিদি নয় মোদি, এর বাইরে কিছু নাই। এখন দেখুন আমাদের চোখের সামনে দুজনেই দাম বাড়াচ্ছে। কারণ আপনি বলবেন দাম বাড়াচ্ছে দুজনেই, কিভাবে দাম বাড়াচ্ছে? আমি বলছি দুজনেই দাম বাড়াচ্ছে, কিন্তু কি অদ্ভুত, কত আলাদা। মোদি দাম বাড়াচ্ছে, 500 টাকা রান্নার গ্যাসটা 1000 টাকা করে দিচ্ছে, মোদিও দাম বাড়াচ্ছে, আর দিদিও দাম বাড়াচ্ছে। কিভাবে জানেন? মোদি যখন 500 টাকার রান্নার গ্যাসটা 1000 টাকা করছে, দিদি তখন 500 টাকার লক্ষ্মীর ভান্ডারটাকে 1000 টাকা করছে। দিদি আর মোদির তফাৎ। মোদি মানে কি? মোদি মানে শুধু 500 টাকার গ্যাস 1000 টাকা নয়। আপনি ভাবলেন গ্যাস ছেড়ে দিই, রান্না করতে পারছি না, এত দাম, কেরোসিন তেলে ফিরে যাই, জনতা স্টোভে ফিরে যাই। এই স্টোভ জ্বালাতে যে কেরোসিন তেল লাগে সেটার দাম ছিল 17 টাকা লিটার, আজকে সেটা 100 টাকা লিটার মোদিজির দয়ায়।
কেরোসিন তেলও বাদ দিন। ছেলে বলল, মা আজকে ভাতটা করেছো, দিদির দেওয়া ফ্রি রেশনের চাল, ভাতটা খাবো, কিন্তু সাথে একটু বেগুন ভেজে দাও। বেগুনটা ভাজতে গেলে সর্ষের তেল লাগবে, এই সর্ষের তেল আজকে 140 টাকা লিটার। আর প্রত্যেক বছর শীতকাল এলে একবার করে দেখবেন পেঁয়াজ 200 টাকা কিলো হয়, হয় না?